শনিবার সন্ধ্যায় উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর থানার শ্রীকৃষ্ণপুরে হল গুলি বৃষ্টি। একটি হোটেলে তৃণমূলের দলীয় মিটিং চলাকালীন গুলিতে ঝাঁঝরা করে দেওয়া হলো ইসলামপুরে এক তৃণমূল নেতাকে। গুলি করা হয় তারপর একজনকেও। পরে হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় বাপি রায় নামের এক তৃণমূল নেতার মৃত্যু হয়। এই ঘটনার পরে মৃতের বাড়ির সদস্যরা সিবিআই তদন্তের দাবি জানিয়েছেন। দোষীর শাস্তির দাবি করেছেন নিহত তৃণমূল নেতা বাপি রায়ের পরিবারের দাবি, কারা কী কারণে তাদের ছেলের ওপর হামলা চালালো কিছুই জানেন না আত্মীয়রা। তৃণমূল নেতা বাপি রায়ের খুনের ঘটনায় সিবিআই তদন্তের দাবি জানালো পরিবার। নিহত নেতার পরিবারের সদস্যরা জানিয়েছেন, কী কারণে কারা এই হামলা করলো তা তারা জানতে পারেন না, তবে দোষীদের ফাঁসি চান তা নিশ্চিত করতে সিবিআই তদন্তের দাবি করেছেন সকলেই।
বাইরে বেঁচে এইটা আমরা শুইতে চাই, সাজা চাই যে আমার ভাইটার কাছে দশটা গুলি মারছে চোখে কানে।
কারণ হতে পারে, কি কারণ হতে পারে?
পার্টি কত?
কখন বাড়ি থেকে কখন
কালকে কালকে সাড়ে ছয়টা সাতটার দিকে গেছে, ফোন করে ডেকে নিয়ে গেছে।
কে ফোন করছিল?
কে ফোন করছে আমরা জানি না।
এখন আপনারা কি চান যে কি করে মারলো যে?
এইটা তো সাজা চাই,
কারণ হতে পারে।
সিবিআই তদন্ত চাই, সাজা চাই, ফাঁসি চাই।
বলে কেন কেন গুলি করা হলো?
কেন গুলি করা হলো আমরা কি করে বলবো? আমরা কি করে
আমরা কি করে জানবো?
ভাই আমার পার্টিতে যাওয়ার পরে আমার ভাই
আপনার আপনার নাম কি?
মোনা রায়, মোনা রায়।
কখন গেছিল কালকে?
পাঁচটার সময়, সাড়ে পাঁচটার দিকে বাড়ি থেকে বেরিয়েছে।
একদিন আগে, একদিন আগে মারা।
তারপরে ওকে ওখানে বলে সবাই গল্প করতেছিল, কিসের ওরা পার্টির গল্প করছিল, তখনই আসে বলে তিনজনে ওকে গুলি করেছে। শুনছি আমরা চাই ওদের শাস্তি, আমরা চাই ওদের ফাঁসি।
এখন আপনারা কি চান?
আমার ভাইদেরকে, ভাইকে যাকে যারা মারছে তাদের ফাঁসি চাই, সিবিআই তদন্ত চাই আমরা। আমাদের সিবিআই তদন্ত লাগবে না হলে।
কি কারণ হতে পারে, কেন মারলো?
কারণ আমরা বলতে পারতেছি না কি কারণ।
কোনো হুমকি হুমকি টমকি কোনো ফোন টোন আসতো নাকি আগে?
পার্টির ভাইয়ের কাছে আমরা জানি না কি। আমরা ভাই ভাই সেইভাবে বাড়িতে কোনো কথা বলতো না আমাদেরকে, বলতো
বলছি কারোর সাথে কোনো ঝামেলা ছিল নাকি?
না, ঝামেলা কোনো ছিল না, আমরা ঠিক বলতে পারি না, ওর সাথে কোনো ঝামেলা ছিল না। বাড়িতে সব আমার ভাই কি করতো, আমার ভাই ইসের জমি জায়গা বেচা কেনার ই করতো, বিজনেস করতো, জমি জায়গা।
আপনার ভাই কি কাজ করতো?
আর এই যে কন্ট্রাক্টারি করতো, এই যে রাস্তার রাস্তার কন্ট্রাক্টারি কিছুদিন আগে এই যে রাস্তার কাজ করেছে। আর হ্যাঁ তিন হ্যাঁ এবার হয়েছে।
তৃণমূল মেম্বার হচ্ছে এবার এবারই হচ্ছে।
আপনার নাম?
আমার নাম রিঙ্কু বিশ্বাস, রিঙ্কু রায় বিশ্বাস।
কি হবে আপনার
বাপি আমার জামাই হয়।
জামাই?
হুম।
বলুন, কি- আহ, কি শুনছিলেন এবং কি কারণে এই ঘটনা?
না, আমরা তো আমি তো বাড়িতে ছিলাম, আমার শরীর ভালো না। ও শোনা গেল সাতটার দিকে যে ওর গায়ের মধ্যে গুলি মারতেছে, মানে ফোন আসছে, কেউ ফোন করছে, তো গুলি মারছে, তো গুলি মারছে। আমার ছেলে ছিল ইসলামপুরে, ও ওখান থেকে আসছে, আসার পরে ও আইসা দেখে ও নিচে পড়ে আছে, মানে গুলি মাইরা ওরা মাইরা চলে গেছে। আর এদের পার্টির মিটিং ছিল, এর ভিতরে ছিল আহ, এই কি নাম ওর? এই চন্দন ছিল, চন্দন হচ্ছে প্রধান, এই কি ওটা উপপ্রধান চন্দন,
আর প্রধান হলো
আর সাজ্জাদ হচ্ছে প- এ, প্রধান, আর এ ছিল ওই উম, হ্যাঁ
ছিল।
আহ, পরে শুনলাম যে মেহ- মেহমুদও ছিল।
আচ্ছা, মানে একটা ওখানে কি হচ্ছিল মিটিং?
মিটিং হচ্ছিল হোটেলে, ওরা মিটিং করেই, মানে মাঝে মাঝে হোটেলে মিটিং করে, ওখানে খাওয়া দাওয়া করে, হয়তো চা ফা খায়, মিটিং করে। হ্যাঁ, তা আমরা তো, আমাদেরকে তো বলেও না কিছু, আমরা তো কিছু জানিও না।
কি মনে হচ্ছে কি কারণে?
কারণ হবে পার্টি পার্টি নিয়ে কোনো হবে এরকম কারণ, আর কি কি করে হবে, আর তো এমনি কোনো ওর সাথে কোনো কারোর সঙ্গে এমনি ঝামেলা তো নাই।
আচ্ছা, বললাম যে আপনার জামাই আহ, জমি ব্যবসাও করতো?
হ্যাঁ, জমি বেচা কিনা করতো, জমির ব্যবসা ছিল। জমি।
এখন কোনো তদন্ত দাবি করবেন নাকি কোনো?
হ্যাঁ, তো এখন তদন্ত চাই।
এখন তো আমি তো সিবিআই সিবিআই তদন্ত চাচ্ছি, যাতে ওদেরকে ধইরা উচিত মতন শা- হ্যাঁ শা- ই হয়, শাস্তি হয়।
কি নাম আপনার?
আমার নাম দিলীপ বিশ্বাস।
গেছিল বাড়ি থেকে?
এখান থেকে ওই যে মেয়েটা বললো ক- করে পাঁচটা ছটার সময় গেছে। আমি ওইখানে মন্দিরের ওইখানে বসা ছিলাম, তখন ও যায় গাড়ি নিয়ে। তা আমি বললাম কে রে এটা? আরেকটা ছেলে ছিল আমার সাথে, বলে বাপে গেল। আমি দেখলাম বাপের মুখটাও একবার, ঠিক আছে, কিন্তু বাপে ওখানে গেছে, তার মধ্যে আবার বৃষ্টি আসছে, বৃষ্টি আসছে পরে আমি বাড়ি চলে আসছি।
আমরা কিছু চাই না, আমরা চাই সিবিআই তদন্ত আমার ভাইয়ের।
হ্যাঁ, তারপর
তারপরে বাড়ি আসছি পরে বর্ষা আর কি ইয়ে হয়েছে, একটু কম হয়েছে, তখন আর কি ফোন করছে, তখন ওকে ফোন করছে, মানে ওর দাদাকে, বাপির দাদাকে ফোন করছে যে এই ব্যাপার গন্ডগোল ইয়েতে গুপ্ত হোটেলে, গুপ্ত হোটেলে।
ও কে এরকম করছে আমার, কে ষড়যন্ত্র করলো আমার ভাইকে, এত বড় ষড়যন্ত্র কে করলো?
তখন ও মোটর সাইকেল নিয়ে গেল।
ফোন করছে তখন আমি শুনছি, এখানে বসে ফোন করছে।
এখন এখন আপনারা কি চাচ্ছেন?
এখন আমরা চাই সিবিআই তদন্ত, প্লাস যারা ইয়ে তাদের সাজা।
ফাঁসি চাই।
বললাম কি কারণ হতে পারে?
কি কারণ আমরা জানি না, যেরকম আমি তো সতেরো বছর ছিল না, আমি তো দেখেন আমার তো প্যারালাইসের মতো অবস্থা, আমি স্ট্রোক করছি দুইবার।
কোনো শত্রুতা ছিল নাকি?
বাড়িতে কথা কম বলতো ভাই, চুপচাপ থাকতো।
আপনার বাপি কি হবে?
বাপি আমার ছেলে হবে, ছোট ছেলে।
আপনার নাম?
আমার নাম গৌরাঙ্গ রায়।
আমি তো বলতে পারবো না, কিছু জানি না, বাড়ির থেকে গেল।
আহ, আমি তো জানি না, কেউ তো ফোন করছিল মোবাইলে, সব মেম্বাররা ওখানে ছিল গুপ্তা হোটেলে, প্রধান ছিল, সভাপতি, উপপ্রধান ছিল, আরো অনেকে ছিল ওখানে গেছে মিটিং এর মতন মনে হয় ছিল, ওখানে ছিল। আ- আমাদের হট করে ফোন আসে, ওর উপরে গুলি চলছে, আমরা ওইভাবে দৌড়ায় গেছি, যে দেখে ওখানে পড়ে আছে, উঠায় নিয়ে গেছে। আর আমি তো
কি কারণ কি কারণ হতে পারে? কি কারণ
না, আমি বলতে পারবো না এটা, আমি তো এগুলো কিছু বলতে পারবো না।
কি কারণ হতে পারে? কি কারণ হতে পারে?
ভালো লোকটা গেল, ভালো লোকটা গেল, আর কি হয়ে গেল? একটা তো গুলি করেনি, আজ অনেক গুলি করছে, দশ বারো চোদ্দটা, চোখে করছে, গলার এখানে করছে, কানের ভিতরে করছে, এদিক দিয়ে পুরো ঝাঁঝরা করে দিছে, পিঠ টিট সব, অনেক হাজারো গুলি করা হয়েছে।
কোনো কোনো শত্রুতা ছিল কি? কোনো শত্রুতা?
গুপ্তা হোটেলে পার্টির মিটিং এ চলতেছিল, ওইখানে গেছে, কারা যে করলো, টিএমসি পার্টি সবাই ছিল, নেতারা ওইখানে সাজ্জাদ ছিল, চন্দন ছিল, ও ছিল পঞ্চায়েত সমিতির, আমি তো পঞ্চায়েত সমিতির মেম্বার, আমার স্বামী ওই সব কিছু দেখাশোনা করতো।
কোন কোন পার্টি করতো? কি ব্যবসা করতো আপনার স্বামী?
ও তো কন্ট্রাক্টর, এমনি কাজ করতো, আর আমি পঞ্চায়েত সমিতির মেম্বার, এবার দাঁড়িয়েছিলাম পঞ্চায়েত সমিতির থেকে।
জমি সংক্রান্ত কাজ করতো কি?
হ্যাঁ করতো।
কি মনে হচ্ছে, রাজনৈতিক কোনো কারণ না জমি সংক্রান্ত বিষয় নিয়ে?
আমি তো বলতে পারতেছি না কি কি করে হলো, কি করে হলো বলতে পারতেছি না।
তদন্ত জায়গা জানাবেন।
আমি হ্যাঁ আমি এর একটা বিচার চাই, আমি ফাঁসি চাই, সবার ফাঁসি চাই, যে যেরকম করে মারছে আমার স্বামীকে আমি তাদের ফাঁসি চাই, সিবিআই তদন্ত চাই, আমি আমি ফাঁসি চাই।
সিবিআই সিবিআই।
আমার ছোট বাচ্চা, আমার মেয়ে কোথায়?
আপনার নাম?
আমার লিপি বিশ্বাস রায়।
আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের phone number eight six one seven eight two seven eight five one, six two nine five eight two eight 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 one, eight six one seven zero double three seven six seven. তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে।
বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান, ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপোখরের সরকার ড্রেসেস। ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান? তাহলে আর দেরি কিসের? এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে। গোয়ালপোখরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস। ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারেন্টি। ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে shirt, T shirt, panjabi, cargo jeans, cotton pant, half pant সহ যাবতীয় পোশাক থাকছে এখানে। সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সরকার ড্রেসেস, শাহাপুর বাজার, গোয়ালপোখর, উত্তর দিনাজপুর।